বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি রম্য রচনা পাঠ নিয়ে। আমার আজকের রম্য রচনাটির নাম পরদেশীর ফাঁসি। আমি এই রম্য রচনাটি লিখেছি আজ 3/1/2025 খ্রিস্টাব্দে। আমি পাঠ করে শোনাব। তার আগে আপনারা এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। প্রাচীন বাংলায় অনেক ছোট বড় সামন্ত রাজা ও রাজ্য ছিল। তখন এক একটি রাজ্যের রাজার মনোভাব এক এক রকম ছিল। এমনই এক রাজার রাজ্যে শ্রমমূল্য কম ছিল এবং ভোগ্যপণ্যের মূল্য অনেক বেশি ছিল। অন্যদিকে পার্শ্ববর্তী এক রাজার রাজ্যে শ্রমমূল্য অনেক বেশি ছিল এবং ভোগ্যপণ্যের মূল্য খুবই কম ছিল। শ্রমমূল্য কম ও ভোগ্য পণ্যের মূল্য বেশি রাজ্য থেকে একজন প্রজা পরিবারসহ শ্রমমূল্য বেশি ও ভোগ্যপণ্যের মূল্য কম রাজ্যে চলে আসে এবং এই রাজ্যে জীবনযাপন করা শুরু করে। নূতন রাজ্যে আসা লোকটি ও তার পরিবারকে পরদেশী হিসাবে সবার নিকট পরিচিতি লাভ করে। পরদেশীর বসবাসরত রাজ্যের রাজা হঠকারী সিদ্ধান্তের অধিকারী ছিলেন এবং রাজার সিদ্ধান্তই চূড়ান্ত হতো। এই রাজার হঠকারী সিদ্ধান্ত অনুযায়ী দ্রব্যমূল্য বা ভোগ্যপণ্যের তুলনায় শ্রমমূল্য বেশি হলেও ওই রাজ্যের অর্থনীতিতে তেমন কোনো প্রভাব পড়ত না, কারণ ওই রাজ্যের লোক সংখ্যার তুলনায় প্রচুর সম্পদ ছিল। ওই রাজ্যের রাজা চিন্তা করে করে সিদ্ধান্ত নিল, পুরাতন প্রাসাদের পাশাপাশি একটি নূতন প্রাসাদ তৈরি করে সেই নূতন প্রাসাদ হতে রাজ্য শাসন করবে। রাজার সিদ্ধান্ত অনুযায়ী প্রাসাদ তৈরির জন্য রাজমিস্ত্রি, শ্রমিক, মালামাল সরবরাহকারী নিয়োগ দিলেন এবং অল্প দিনের মধ্যে রাজপ্রাসাদ তৈরি হয়ে গেল এবং রাজা নূতন রাজপ্রাসাদ থেকে রাজ্য চালাতে শুরু করেন। কিছুদিন পর বর্ষা মৌসুম এলে ওই রাজপ্রাসাদের ছাদের ফাটল হয়ে জোরে বৃষ্টি হলে প্রাসাদের ছাদ চুঁইয়ে পানি পড়ে। তখন রাজা রেগে গিয়ে ওই রাজমিস্ত্রিকে খবর দিল এবং জিজ্ঞাসা করলো, তুমি এই প্রাসাদ কেমনভাবে তৈরি করেছ? ছাদ চুঁইয়ে পানি পড়ছে, এর শাস্তি তোমার মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখন রাজমিস্ত্রি কাকুতি মিনতি স্বরে বলল, রাজা মহাশয়, এর দোষ আমার নয়, এর দোষ ছাদ পিটানো নির্মাণ শ্রমিকদের। ওদের কাজের দোষের কারণে ছাদ ফেটে গেছে। তখন ছাদ তৈরির 11 জন নির্মাণ শ্রমিক ধরে এনে তাদের বলল, তোমাদের কাজের দোষের কারণে তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখন শ্রমিকগণ রাজার অনুমতি নিয়ে বলল, রাজামশাই, এই দোষ আমাদের নয়, আমরা যুবক সবাই, আমরা যখন ছাদ তৈরির কাজ করি তখন এই প্রাসাদের সামনে দিয়ে এক যুবতী মহিলা যাওয়া আসা করত। ওই মহিলার দিকে আমরা একটু দেখতে তাকাইতাম, মানে চোখের নজর ওই মহিলার দিকে চলে যেত। এর কারণে কাজের ক্ষতি হয়েছে। ওই মহিলাকে শাস্তি দিন এবং আমাদের মুক্তি দিন, আমাদের কোনো দোষ নেই। এমন সময় তখন রাজা লোক পাঠিয়ে ওই মহিলাকে খুঁজে বের করে ধরে আনলেন রাজদরবারে, এবং রাজা ঘোষণা দিলেন ওই মহিলাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবার মহিলা রাজার অনুমতি নিয়ে রাজাকে একটু হালকা দাঁত বাহির করে মুচকি হাসি দিয়ে বললেন, রাজামশাই, আমি ওই রাস্তা দিয়ে যাওয়া আসা করতাম, কিন্তু দোষ আমার নয়। আমি যে শাড়িটি পরতাম ওই শাড়িটি ছিল চটকদার রঙের এবং ওই শাড়িটি ছিল যে বিক্রেতা শাড়িটি আমার কাছে বিক্রয় করেছিল, ওই বিক্রেতা শাড়ি বিক্রেতাকে শাস্তি দিন, কারণ আমার শাড়িটির কারণে এই শ্রমিকদের নজর আমার দিকে যাইত এবং আমাকে মুক্তি দিন।
তখন রাজা শাড়ি বিক্রেতা ও শাড়ি তৈরিকারক দুজনকে ধরে আনলেন লোক পাঠিয়ে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। এবার শাড়ি বিক্রেতা ও শাড়ি তৈরিকারক রাজার অনুমতি নিয়ে বললেন, রাজামশাই, এ দোষ আমাদের নয়, আমরা শাড়ি তৈরি করে বিক্রয় করি, কিন্তু আমরা শাড়ি তৈরি করি যখন, তখন ওই শাড়ির সুতা সাদা রঙের থাকে, ওখানে কারো দৃষ্টি তেমন একটা আকর্ষণ করে না। যখন ওখানে ওই শাড়িতে রং লাগানো হয়, শাড়ির সুতাতে রং করা হয়, তখন ওই রঙে আকর্ষণ করে। এই জন্য রং মিশানোর জন্য রং আমরা নিজেরা তৈরি করি না। তখন ওই শাড়ির সুতাতে যখন রঙের আকর্ষণ সৃষ্টি হয়, আমরা তখন ওই রং আমরা নিজেরা তো তৈরি করি না, কিন্তু এই দোষ ওই রঙওয়ালার, ওই রঙওয়ালাকে শাস্তি দিন এবং আমাদের মুক্তি দিন, কারণ এই আকর্ষণটা সৃষ্টি হয়েছে রঙের কারণে। তখন রাজা অনেক চিন্তা করে লোক পাঠালো এবং রঙওয়ালাকে ধরে আনতে লোক পাঠালো এবং রঙওয়ালার বাড়িতে যেয়ে রঙওয়ালার বাড়ি থেকে তথ্য নিয়ে কিছুক্ষণ পর রাজার লোকেরা ফিরে এসে রাজাকে বললেন, রাজামহাশয়, ওই রঙওয়ালা 10-11 দিন আগে মারা গেছে। এবার রাজা আবার লোক পাঠালেন এবং বললেন, ওই রঙওয়ালার কবরের মাপ নিয়ে আসো, অনুমান করে ওই রঙওয়ালা কেমন লম্বা ছিল সেটা জানার জন্য। রাজার আদেশ অনুযায়ী রাজার লোকেরা রঙওয়ালার কবর হতে অনুমান শরীরের লম্বা মাপ নিয়ে আসলো এবং রাজাকে জানালেন, ওই রঙওয়ালা সাইজে একটু লম্বা ছিল। এবার আদেশ দিলেন, আমার রাজ্যে খোঁজ করো, এইরকম লম্বা লোক মাপে খাটলে তাকে ধরে নিয়ে আসো। এবার রাজার হুকুম অনুযায়ী রাজ্যে সব এলাকায় খোঁজ করে ওই রকম লম্বা লোক পাওয়া যায় না। তখন রাজা বলল, আমার মাপ নিয়ে দেখো এই রঙওয়ালার সাথে আমার লম্বায় মেলে কিনা। রাজাও একটু লম্বা সাইজের ছিল, যে কারণে রঙওয়ালার শরীরের লম্বার মাপের সহিত রাজার লম্বার মাপ মিলে গেল।
এবার রাজা তো আর নিজের মৃত্যুদণ্ডের আদেশ নিজে দিতে পারে না, তাই মন্ত্রীকে বললেন, আমার গলার মাপ নাও আর আমার রাজ্যে খোঁজ করো, এই গলার মাপের একজন লোক ধরে আনো মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। এবার অনেক খোঁজ খবর নেওয়ার পর একটি লোক পাওয়া গেল, রাজার গলার মাপের সাথে তার গলার মাপ মিলে গেছে। আর সেই লোকটি হলো ওই পরদেশি। এবার ওই পরদেশি লোকটি ধরে আনলো রাজ দরবারে। ওই পরদেশি রাজাকে সকাতরে বলল, রাজা মহাশয়, আমার তো কোনো দোষ নেই মৃত্যুদণ্ডের জন্য। তখন রাজা উত্তরে বললেন, তোমার দোষ হলো তুমি অন্য রাজ্য হতে এসে আমার রাজ্যে সস্তা মূল্যে খাবার দাবার খেয়ে স্বাস্থ্য অনেক ভারী করেছ, এতটাই মোটা হয়েছ যে আমার গলার মাপের সাথে তোমার গলার মাপ মিলে গেছে। তাছাড়া গাণিতিক নিয়মে তোমার সাথে অপরাধীর অপরাধ মিলে গেছে বলে আমি মনে করি, এজন্য তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। রাজার সিদ্ধান্ত অনুযায়ী ধরে আনা সব লোকদের ছেড়ে দিয়ে অবশেষে সেই পরদেশির ফাঁসি কার্যকর করা হলো। আমার এই রম্য রচনাটি আজ এ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।